আসসালামু আলাইকুম, Cooking vlog by Nuri চ্যানেলে স্বাগত। আজকে আমি রান্না করব বিফ কাবাব। কাবাব তৈরি করার জন্য প্রথমে আমি গরুর মাংসগুলো এরকম ছোট ছোট টুকরা করে নিয়েছি। আমি এরকম বড় বড় 5-6টা টুকরা নিয়েছি এখানে, আপনারা চাইলে কম বা বেশি নিতে পারেন, কোনো সমস্যা নেই। প্রথমে আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ লবণ, জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচের একটু কম। এখন দিয়ে দিব কাবাব মশলা। আমি কাবাব মশলা এখানে 1 টেবিল চামচ দিয়ে দিলাম। সয়া সস দিয়ে দিলাম 1 মুখা। তারপর দিয়ে দেবো টমেটো সস। সস আমি এখানে 2 টেবিল চামচ দিয়েছি। এবার একটু সরিষা তেল দিয়ে ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাখতে হবে যাতে মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে মিশে যায়। ভালো করে মেখে নিয়ে এটা রেস্টে রেখে দিব 3 থেকে 4 ঘন্টার জন্য। 4 ঘন্টা পর মশলাগুলো আবারও মেখে নিব ভালো করে মাংসের সাথে। মাখা হয়ে গেলে এবার আমি একটাই কাঠিতে মাংসগুলো গেঁথে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাঠের মধ্যে শাসলিক যে কাঠিগুলো আছে সেই কাঠিগুলোর মধ্যে মাংসগুলো ঢুকিয়ে নিয়েছি। আমি একইভাবে বাকি মাংসগুলো ঢুকিয়ে নিব। ঢুকানো হয়ে গেছে, এখন চলে যাব রান্নায়। চুলাতে একটি প্যান বসিয়ে তাতে সামান্য পরিমাণে রান্নার তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তেলটা লাগিয়ে নিব কড়াইয়ের মধ্যে, প্যানের মধ্যে। এখন মাংসটা দিয়ে দিচ্ছি।
মাংসটা দিয়ে একদম লো করে চুলাটা রেখে দিব প্রায় 20 মিনিট। দেখেন অনেকটাই পানি বের হয়েছে। এখন উল্টে দিব। একদম লো করে রেখেছি আমি চুলার আঁচ, কারণ এটা তো গরুর মাংস সিদ্ধ হতে অনেক টাইম নেবে, সেজন্য আবারও ঢেকে দিব। এভাবে আমি প্রায় 40 থেকে 45 মিনিট রান্না করে নিয়েছিলাম। দেখেন পানিটা একদম শুকিয়ে গেছে, প্লাস মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এটা নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এটার উপর একটু বাটার ব্রাশ করে নিয়েছি। মাংসটার উপরে বাটার ব্রাশ করে নিয়ে এখন এটা চুলায় পুড়িয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে পুড়িয়ে নিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নেবেন। খুব সহজেই ঝামেলা ছাড়া ঝটপট কাবাব আপনি বাসায় তৈরি করতে পারবেন। এপিট ওপিট ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে পুড়িয়ে নিতে হবে। এই যে হয়ে গেছে, আমি একইভাবে আরেকটাও করে নিব। এরকম মজাদার দারুণ দারুণ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এভাবে ভালো করে পুড়ে নিলে আপনি যে কাবাবের যে অথেন্টিক যে টেস্টটা সেটাই পাবেন। এই যে দেখেন মাংসটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এখন খেয়ে দেখাচ্ছি। একটু মেয়োনিজ নিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ খুবই দারুণ হয়েছে। আর আমার ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।